Tripura Exam Cracker আপনাদের বেকারদের নিয়ে আওয়াজ তুলি, আর আপনারা সেটাতে শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দেন, সরকারের কাছে পৌঁছে দেন। সেই জন্য দেখতে পাচ্ছেন এরকম পত্রিকাতে কিন্তু এটা নিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি যে বেকারদের হয়ে আন্দোলন করছি, বেকারদের হয়ে আমি কথা বলছি, আপনারা সেটাতে আমার সাথে আছেন, আপনারা আমাকে সাপোর্ট করছেন। এই জন্য আজকে দেখতে পাচ্ছেন একটা দৈনিক সংবাদের পত্রিকাতে একটা জিনিস বের হয়েছে। কী দিয়ে বের হয়েছে দেখতে পাচ্ছেন, স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতা ও অচলাবস্থায় 4 বছরেও Special Excutive নিয়োগ করতে পারছে না সরকার। তো এই যে কথাগুলো এতদিন কিন্তু কোনো পেপারে দেওয়া হয়নি, এখন কেন হচ্ছে? কারণ এই কয়েকদিন আমি দেখেছি Special Excutive নিয়ে আমার চ্যানেলে অনেক, আমার ফেসবুক পেজে আমি অনেক পোস্ট করেছি, অনেক কিছু আলোচনা করেছি, এখান থেকে হিউজ পরিমাণে শেয়ার এসেছে, লাখ লাখ ভিউজ এসেছে। এগুলো দেখে এরকম সাংবাদিক এরকম পেপারে দিতে বাধ্য। তো আপনারা যদি, আমরা যে ভিডিওগুলো আমি তৈরি করি, যদি আপনারা আমার সাথে থাকেন, তাহলে আমরা দেখবেন একদিন অবশ্যই আমরা সাকসেস হব। যারা Special Excutive বেকার আছেন, আপনারা অবশ্যই চাকরি পাবেন। শুধু Special Excutive না, আপনি যতগুলো বেকারদের নিয়ে আমি আওয়াজ তুলি, সবগুলো এরকম সাড়া পাবেন যদি আপনারা আমার সাথে থাকেন। তো এই দৈনিক সংবাদে কী বলা হয়েছে, এটা আজকের পেপার দেখতে পাচ্ছেন, আগরতলা, 7 ডিসেম্বর, স্বরাষ্ট্র দপ্তরের চরম ব্যর্থতা ও প্রশাসনিক অচলাবস্থার কারণে 4 বছরেও 6062 পুলিশের Special Excutive পদে নিয়োগ করতে ব্যর্থ হয়েছে রাজ্য সরকার। রাজ্যব্যাপী বেকার মহলে এ নিয়ে গুঞ্জন ও অভিযোগ। রাজ্যব্যাপী গুঞ্জন চলছে, সরকার সম্পূর্ণভাবে আমলা নির্ভর হয়ে পড়ায় এবং প্রশাসন চালাতে কার্যত ব্যর্থতার কুফল নানাভাবে ভুগতে হচ্ছে রাজ্যবাসীকে। অভিযোগ, সরকার এতটাই আমলা নির্ভর হয়ে পড়েছে যে মন্ত্রিসভার গৃহীত বিভিন্ন সিদ্ধান্তে মাসের পর মাস, বছরের পর বছর কার্যকরী করতে পারছে না সরকার। আমলাদের ভারবাড়ন্ত এতটাই মাথাচড়া দিয়ে উঠেছে যে দুইজন একজন মন্ত্রী ছাড়া সিংহভাগ মন্ত্রীকে আমলার কার্যত পাত্তাই দিচ্ছে না। রাজ্য প্রশাসনের এ ধরনের অচলাবস্থা ও আমলাতন্ত্রের ভারবাড়ন্ত ইতিপূর্বে রাজ্যবাসী দেখেনি বলে রাজ্যব্যাপী বিভিন্ন মহলে গুঞ্জন চলছে। অভিযোগ, আমলাতন্ত্রের বাড়বাড়ন্ত এতটাই যে খুদ মন্ত্রী অফিসের একাধিক অফিসার ভোর থেকে গভীর রাত পর্যন্ত সরকারি গাড়ি ব্যক্তিগত কাজে ব্যবহার করছেন। মহাকরণে এমনও দু একজন অফিসার কর্মরত রয়েছেন যারা অবৈধ প্রভাব খাটিয়ে নিজ বাড়িতে পর্যন্ত ভিআইপি বিদ্যুৎ সংযোগ, ঠিক আছে, ইত্যাদি। এটা এখানে বলা হয়েছে। এক কথা শেষ, আমরা যেটা সরকারের ব্যর্থতা সেটা এখানে তুলে ধরা হয়েছে। তো আপনাদেরকে বলবো, ভিডিওগুলো, যতগুলো ভিডিওগুলো আমরা বেকারদের নিয়ে আওয়াজ তুলি, Special Excutive, jail police ইত্যাদি চাকরি যেগুলো নিয়ে আওয়াজ তুলি, আপনারা এরকম ভিডিওগুলো শেয়ার করবেন। শেয়ার করলে রাজ্য সরকারের চোখে পড়বে, আপনাদের এটা সাড়া পড়বে, এটার একটা ব্যবস্থা হবে, ঠিক আছে? আর অবশ্যই ত্রিপুরা এক্সাম ক্র্যাকারকে আপনারা সাপোর্ট করবেন, কারণ আপনারা যদি আমার সাথে না থাকেন, আমি আপনাদের জন্য আওয়াজ তুলতে পারবো না, আপনাদের হয়ে আমি কথা বলতে পারবো না। আপনাদের অবশ্যই সাপোর্ট চাই, আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিচ্ছু না। তো অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট করবেন, আমাদের Facebook page follow করবেন, YouTube channel subscribe করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? আর এখানে সবগুলো পড়ছি না, আজকের দৈনিক সংবাদ পেপার দেখলে আপনারা নিজেরাই ফার্স্ট পেজে দেওয়া আছে, এটা আপনারা পড়তে পারবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।